টেলিভিশন জগতের অন্যতম নাম পিকি ব্লাইন্ডার্স। ছটি সফল সিজনের মাধ্যমে শেষ হওয়া সিরিজটি বিশ্বব্যাপী সর্বাধিক জনপ্রিয় সিরিজের তালিকায় জায়গা করে নিয়েছে। এবার ছোট পর্দা থেকে বড় পর্দায় আসতে চলেছে এটি। দীর্ঘদিন ধরে আলোচনা চলছে সিরিজটিকে সিনেমার পর্দায় তুলে আনার ব্যাপারে। সম্প্রতি জানা গেল এর মুখ্য অভিনেতা মারফিকে দেখা যাবে আবারও, তবে এবার সিনেমায় টমি শেলবি চরিত্রে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
When I sleep, I dream, and in my dream, someone wants my crown.
অবশেষে বড় পর্দায় আসতে প্রস্তুত পিকি ব্লাইন্ডার্স। আর সিরিজের মতো সিনেমাটিতেও বিখ্যাত বার্মিংহাম গ্যাংস্টার টমাস শেলবির ভূমিকায় পুনরায় অভিনয় করবেন অস্কার জয়ী অভিনেতা Cillian Murphy. Streaming platform Netflix সম্প্রতি বিষয়টি নিশ্চিত করেছে। নতুন এই ফিল্মটি বিবিসির সহযোগিতায় তৈরি করা হচ্ছে। এটি পরিচালনা করবেন টম হার্পার এবং চিত্রনাট্য লিখেছেন এর স্রষ্টা স্টিভেন নাইট। সিনেমাটিতে অভিনয় প্রসঙ্গে কিলিয়ান সম্প্রতি একটি বিবৃতির মাধ্যমে জানান,
মনে হচ্ছে টমি শেলবি হিসেবে আমার কাজ শেষ হয়নি। পিকি ব্লাইন্ডার্সের ফিল্ম সংস্করণে স্টিভেন নাইট এবং টম হার্পারের সাথে পুনরায় কাজ করা খুবই আনন্দদায়ক হবে। এই কাজটি আমার ভক্তদের জন্য।
সিরিজটি সিনেমার পর্দায় আনার ঘোষণার পর থেকে ভক্তরা দাবি করে আসছিলেন যে কিলিয়ান মার্ফিকে ছাড়া চলচ্চিত্রটি সম্পূর্ণ হবে না। শোটির নির্মাতারাও এ বিষয়ে একমত ছিলেন। এ বিষয়ে নির্মাতা টম হার্পার বলেন,
যখন আমি দশ বছর আগে প্রথম পিকি ব্লাইন্ডার্স পরিচালনা করি, আমরা জানতাম না সিরিজটি কেমন হবে, কিন্তু আমরা জানতাম চরিত্রের রসায়ন ও চিত্রনাট্য লেখার মধ্যে এমন কিছু ছিল যা বিস্ফোরক মনে হয়েছিল। তাই নেটফ্লিক্সে সারা বিশ্বের দর্শকের কাছে সিনেমাটি নিয়ে আসার জন্য স্টিভ ও কেলিয়ানের সঙ্গে পুনরায় মিলিত হওয়া ভীষণ আনন্দের।
It's delicate, Mister Shelby. Concerns the factory down the road.
Peaky Blinders নির্মাতা স্টিভেন নাইট পরিচালিত দুই হাজার তেরো সালের একটি British crime drama television series. ইংল্যান্ডের বার্মিংহাম শহরে প্রথম বিশ্বযুদ্ধের পর পিকি ব্লাইন্ডার্স নামক একটি অপরাধমূলক দলের কাজগুলোই পর্দায় তুলে ধরা হয়েছে। সিরিজটি দুই হাজার বাইশ সালে ছয়টি পর্বে শেষ হয়েছিল। তবে নির্মাতা জানিয়েছিলেন পরবর্তী সময় গল্পটি অন্য ফর্মে সামনে এগিয়ে নিতে পারেন। পিকি ব্লাইন্ডার্সের প্রথম পর্বে পরিচালক ছিলেন হার্পার। নতুন সিনেমাটি নিয়ে তিনি জানান, এটি হবে পিকি ব্লাইন্ডার্স গল্পের একটি অন্যতম অধ্যায়, যেখানে কোনো ধরা বাধা নেই, যুদ্ধে পরিপূর্ণ হবে সিনেমাটি। জানা গেছে এবছরের শেষ দিকেই পর্দায় দেখা যাবে চলচ্চিত্রটি। ধারণা করা হচ্ছে গ্যাংস্টার কাহিনী প্লটে বহু পুরস্কারের তালিকায় থাকবে এই Cinema. উনিশশো উনিশ ও উনিশশো চৌত্রিশ সালে বার্মিংহামে পিকি ব্লাইন্ডার্সের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক নানা বিপর্যয়ের গল্প নিয়েই তৈরি হবে এটি। সিরিজের পর এবার সিনেমাটিকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রচেষ্টায় রয়েছেন পিকি ব্লাইন্ডার্সের পুরো team. Mario Sen, Showbiz Tonight.
Now you've heard of us.